তাহলে মানুষের রক্ত খেয়ে সামান্য একটা মশা দুনিয়ায় টিকে থাকতে পারে না। এই জমানার জালেমরা মানুষের শরীর থেকে রক্ত ঝরিয়ে গণহত্যা করে, তারাও জমিনে টিকে থাকতে পারে না। কথা কন ঠিক কিনা? তারাও টিকে থাকতে পারে না। আমার আল্লাহ ক্ষুদ্র ল্যাংড়া মশা দ্বারা এই জমানার জালেম না, এর চাইতে বড় জালেম অর্থ সম্পদশালী ব্যক্তিকে ল্যাংড়া মশা দ্বারা সাইজ করছে, ঠিক কিনা? এটাই আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। নিশ্চয় আল্লাহ তাআলা মশা দ্বারা উদাহরণ দিতে লজ্জা বোধ করে না। আল্লাহু আকবার বলেন। মশার উদাহরণ আল্লাহ দিয়েছে কোরআনে, স্পষ্ট আয়াত, মশা দ্বারা সাইজ করেছে। এই আয়াতের দুইটা ব্যাখ্যা দেয়, আপনারা বুঝবেন। বলেন তো, মশাই কি মানুষকে পাইলে কামড় দেয় না ছেড়ে দেয়? হ্যাঁ, মশার পাওয়ার কম না বেশি? যদিও এক থাপ্পড়ে কয়েকশো মারা যায়, ঠিক না? হ্যাঁ, কয়েকশো মারা যায় না? এরপরও এই মশার এত পাওয়ার কেন? কেন আসে কন্ত মশা? বলেন না, কেন আসে? কি খাইতে আসে? সবাই কন, কারণ আপনাদের কাছ থেকে ফতুয়া নিতে হইব তো, কারণ আমি ফতুয়া দিলে ভেজাল আছে, ফতুয়া আপনারাই দিবেন। কি খাইতে আসে? রক্ত খাইতে আসে। কন তো, রক্ত খাইয়ে সে বাঁচে না? রক্ত, আমার শোনেন, আগে শেষ করতে দেন। রক্ত খেয়ে এই মশা তার জীবিকা উপার্জন করে, এই জন্য তো রক্ত খায়, ঠিক না? মজা লাগে, ভালো লাগে। বলেন তো, বেশি খাইলে কি বাঁচে? হ্যাঁ, পৃথিবীর মধ্যে কোনো মশা রক্ত বেশি খেয়ে জীবিত ছিল, উদাহরণ আছে? হ্যাঁ, তাহলে মানুষের রক্ত খেয়ে সামান্য একটা মশা দুনিয়ায় টিকে থাকতে পারে না। এই জমানার জালেমরা মানুষের শরীর থেকে রক্ত ঝরিয়ে গণহত্যা করে, তারাও জমিনে টিকে থাকতে পারে না। কথা কন ঠিক কিনা? তারাও টিকে থাকতে পারে না। আর কি দিয়ে বুঝাবো? সায়েন্স বলে, আল্লাহ এখানে কোরআনে বাউদুন বলে নাই, বাউদাতান বলছে। কি বলছে? মানে নারী মশা। কি মশা? জোরে কন, কি মশা? অনেকে হাসতেছে, বুঝা যায়, কি করার আছে?